ওয়াও মা, এত সুন্দর করে সেজে তুমি কোথায় যাচ্ছ মা?
হ্যাঁ সোনা মা, কোথাও না মা, আজকে তো অক্ষয় তৃতীয়া, বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করব, তাই একটু সেজেছি মা।
ও আচ্ছা, কিন্তু মা, এই অক্ষয় তৃতীয়াটা কি?
কারণ মা, এই তিথিতে সবকিছু অক্ষয় হয়। তুমি আজকের দিনে যাই করবে না কেন সেটা অক্ষয় হয়ে থেকে যাবে, তাই এই দিনটার নাম অক্ষয় তৃতীয়া, বুঝেছো? আজকের দিনে তুমি যত ভালো ভালো কাজ করবে সেটা সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থেকে যাবে। তাই আজকে যত পারো ভালো ভালো কাজ করো, ভালো চিন্তা করো, ভালো কথা বলো, ঠাকুরের নাম করো, মানুষকে ভালোবাসো, মানুষের উপকার করো, বুঝলে মা?
হ্যাঁ মা, আমি বুঝেছি। তাহলে আজকে আমি দিদির সাথে এক ফোঁটা ঝগড়া করবো না, সারাদিন দিদির সাথে ভালো মতন থাকবো।
তাই করো সোনা মা।
মা, মা, তুমি তো কত সুন্দর করে সেজেছো, আমাকে একটু তোমার মতন করে সাজিয়ে দেবে মা?
না না সোনা মা, এখন আমি পারবো না মা, অনেক দেরি হয়ে গেছে। এখন আমাকে গিয়ে পুজোর সব জোগাড় জানতি করতে হবে, তারপর আবার সময় মতন পুজো দিতে হবে, অনেক দেরি হয়ে যাবে মা। তুমি তার থেকে যাও গিয়ে স্নান করে ধোয়া ড্রেস রাখা আছে সেটা পরে ঠাকুর ঘরে চলে আসো, পুজো দেখবে। হ্যাঁ মা?
আমাকে সাজিয়ে দিলে না মা?
মন খারাপ করে না সোনা মা, আমি তোমাকে পরে সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে? তারপর তুমি সেজে গুজে বাবার সাথে ঘুরতে যেও, কেমন? এবার যাও মা।
ওকে মা, আমি এক্ষুনি গিয়ে স্নান করে নিচ্ছি।
না বাবা, অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি করে যাই, ঠাকুর ঘরে গিয়ে সব জোগাড় জানতে শুরু করে দিই।
মা, মা, আমি চলে এসেছি মা।
এসে গেছো সোনা মা? এসো মা, আমার পাশে বসো। ঠাকুরকে প্রণাম করো মা। তুমি চুপটি করে বসো, হ্যাঁ মা, আমি পুজো দিই।
सुमनसवन्दित सुन्दरि माधवि चन्द्र सहोदरि हेममयि।
নাও মা, হাতে এই ফুলটা নাও, নিয়ে ভক্তি করে ঠাকুরকে বলো, ঠাকুর আমাকে জ্ঞান দাও, বিদ্যা দাও, ভক্তি দাও, আমি যাতে ভালো মানুষ হতে পারি। বলো ঠাকুরকে। হে ঠাকুর, ভক্তি ভরে তোমার পুজো দিলাম, এই কিছু প্রসাদ দিয়েছি, গ্রহণ করো ঠাকুর। বাড়িতে কেউ আছো গো? কেউ কি আছো? কে এলো বলতো সোনা মা? মা যা তো গিয়ে দেখ তো কে এলো।
আচ্ছা মা, আমি দেখে আসছি। কে? কে?
হ্যাঁ আমি গো মা। তা বাড়িতে বড়রা কেউ নেই? তোমার মা কোথায়? কে এসছে রে সোনা? হ্যাঁ বলুন। মা গো, আমার মনে হলো এই বাড়ি থেকে আমাকে কেউ যেন ডাকলো, তাই তো আমি ছুটে আসলাম। ডাকলো? কোথায়? কে ডাকলো? আমরা তো কেউ আপনাকে ডাকিনি। তাহলে কে ডাকলো আমাকে? ঠিক আছে, আসছি তাহলে। আচ্ছা শুনুন, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি অনেকদিন ধরে কিছু খাননি। তা যা বলেছ মা, প্রায় অনেক দিন হয়ে গেল পেটে কিছুই খাবার পড়েনি। তাই মনে হলো এই বাড়ির থেকে কেউ যেন খুব করুণ স্বরে আমাকে খেতে আসতে বলছে। আচ্ছা শুনুন, আমি আজকে না অক্ষয় তৃতীয়া উপলক্ষে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করেছি। আপনি ভেতরে এসে একটু প্রসাদ গ্রহণ করুন, তাহলে আমার খুব ভালো লাগবে। আসুন ভেতরে। আচ্ছা তাই? আমি বললাম না মা, কেউ যেন আমাকে ডাকছে। ঠিক আছে চলো মা, আসুন।
सुमनस वन्दित सुन्दरि माधवि चन्द्र सहोदरि।
খান, আপনি তৃপ্তি করে খান, আর কিছু লাগলে বলবেন কিন্তু। তুমি এত ভালোবেসে এত আদর করে খাওয়াচ্ছ, আমার কিছু লাগবে না মা, আমার এতেই পেট ভরে যাবে। তা বললে তো হবে না, আপনাকে আজকে পেট ভরে না খেয়ে আমি যেতেই দেবো না। আপনি খান। হ্যাঁ? এ আমি কি দেখছি? হ্যাঁ? কে এটা আমার সামনে? আমি তোদের মা লক্ষ্মী রে। আজকে তোর এই ব্যবহারে আমি খুব খুশি হয়েছি। এই যে তুই আজকে আমাকে অসহায় লোকের রূপে দেখে ঘরে এনে এত সুন্দর করে ভক্তি করে খাওয়ালি, তার জন্যে আমি তোকে আশীর্বাদ করছি। এই অক্ষয় তৃতীয়ার দিন আমি তোকে আশীর্বাদ করছি, তুই কখনো না খেতে পেয়ে মরবি না, তোর ঘরে চিরকাল খাবার অক্ষয় হয়ে থাকলো। এই আশীর্বাদ আমি তোকে করলাম। মা, মা!
মা, মা, তোমার কি হয়েছে মা? দিদি, আয় দিদি, দেখো মা, কি হয়েছে।
কি হয়েছে মা? মা, ও মা, মা! মা, কি হয়েছে তোমার? তুমি অজ্ঞান কেন হয়ে গেছিলে? কি হয়েছে? মা লক্ষ্মী, মা, মা, লক্ষ্মী মা, কি বলছে মা এসব?